I will say this, that I had a much easier childhood as a star kid.
So breaking news everyone, চারদিকে তো এখন শুধু মেগাস্টার শাকিব খান, শাকিব খান, শাকিব খান। বাংলাদেশ ছাড়িয়ে কিন্তু এখন ইন্ডিয়া আছেন, হলিউড বলিউড কিন্তু এখন কাঁপাচ্ছেন আমাদের মেগাস্টার, আমাদের সুপারস্টার শাকিব খান, যার একাধিক রাজত্ব কিন্তু চলছে এখন চারদিকে। সবচাইতে বড় ঘটনা হচ্ছে হলিউড বলিউডের যে নায়ক নায়িকারা আছে তারাই কিন্তু শাকিব খানকে দেখে এখন একটা আতঙ্কের মধ্যে আছে যে শাকিব খান এখন তাদের ব্যবসা কিন্তু মেরে দিচ্ছে আস্তে আস্তে, দেখতেই পাচ্ছেন। তো হলিউডের সবচাইতে জনপ্রিয় নায়িকা, সবচাইতে মানে কি বলবো ওল্ড নায়িকা বা সবচাইতে সুনামধন্য যে নায়িকা কাজল, সেই কাজল কিন্তু অবশ্যই শাকিব খানকে নিয়ে মুখ
I will say this, that I had a much easier childhood.
করলেন, শাকিব খানের রূপের প্রশংসা করলেন, শাকিব খানের অভিনয়ের প্রশংসা করলেন এবং শাকিব খানকে দিয়ে যে ভালো কিছু হবে সেগুলার প্রশংসাই করলেন। কাজল বলেন যে অনেক আগেই শাকিব খানের সাথে আমার মুভি করার কথা ছিল, কিন্তু আমি শাকিব খানকে অবহেলা করছিলাম, শাকিব খানের সাথে কাজ করি নাই। কিন্তু এখন শাকিব খান যে ধামাকা দিতে আছে, একের পর এক হচ্ছে ধামাকা, এগুলা দেখে আমি নিজেকে হচ্ছে আর টিকিয়ে রাখতে পারি নাই, ধরে রাখতে পারছি না। শাকিব খানের সাথে আমার একটা মুভি করা দরকার। যদিও শাকিব খান এখন আমার সাথে তেমন একটা যোগাযোগ নেই, কারণ শাকিব খানকে আমি অবহেলা করেছিলাম। সেই বলিউড নায়িকা কাজল, বুঝতে পারছেন, অবশেষে শাকিব খানের প্রশংসা পঞ্চমুখ। হলিউড বলিউডে যত নায়ক নায়িকারা আছে সবার কাছে গিয়ে বলছেন যে শাকিব খানের সাথে আমার যোগাযোগ করিয়ে দাও, আমি শাকিব খানের সাথে একটা মুভি করতে চাই, একটা কাজ করতে চাই। মানে শাকিব খানের পাওয়ার এখন কি পরিমাণে হয়ে গেছে এভরিওয়ান তো বুঝতেই পারছেন। হয়তো খুব শীঘ্রই বলিউড নায়িকা কাজলের সাথে শাকিব খানের দেখা সাক্ষাৎ হবে বা নতুন কিছু হবে। সো সেটা আপনারা কি চোখে দেখছেন একটু কমেন্টে জানিয়ে দিবেন।